বিরোধীদের বলবো, হুঙ্কার দাও।
শুধু যদি ঈশ্বর ঈশ্বর করি আর আল্লাহ আল্লাহ করি, তাহলে যেন আমরা যারা হিন্দু, আমার বাঙালি যারা, তারা বোধহয় আমরা ভালোবাসি না, তা কিন্তু নয়। রাম রাজত্ব সবাই সুখী ছিল, আনন্দে ছিল। সেই জন্যই অযোধ্যাবাসী যখন রাজার রামের যখন প্রত্যাবর্তন ঘটল, যখন 14 বছর বনবাস থেকে ফিরেছিলেন, তাকে গ্রহণ করেছিল আলোকসজ্জা দিয়ে। কিন্তু আমরা আজকে কি দেখছি, যে উদাহরণ রাখার চেষ্টা করা হচ্ছে, আমরা তখন একটাই আহ্বান দিই, মানুষের হাতে কাজ চাই, মাথার উপর ছাদ চাই, পেটে খাদ্য চাই, পোশাক চাই, শিক্ষা চাই। আর আজকের দিনে যা অবস্থা, রই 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 গেল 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 গেল, সমস্ত জায়গায় হাহাকার। যখন আমার সম্পদ লুট করে নিয়ে চলে যাচ্ছে বিদেশে, তখন কিছু হচ্ছে না। শুধু হিন্দুত্বের জিগির তুলে বারবার করে বাংলাকে, বারবার করে ভারতবর্ষকে, যখনই দেখা গেছে ভারতবর্ষ বিপন্ন হয়েছে, তখনই মমতা বন্দ্যোপাধ্যায় রাস্তায় নেমেছেন, তখনই তিনি আহ্বান করেছেন। তাই তার আজকের এই ঘোষণা এবং তার এই যে মিছিল সংহতি দিবস, আমরা সবাই মিলে কেশপুরের মানুষ, রফিকদা বলেছেন, সাম্প্রদায়িক সম্প্রীতির এই কেশপুর, এখানে দাঙ্গা হয় না, এখানে মন্দির মসজিদ পাশাপাশি থাকে। আমরা ঈদেও যাই, আমরা মহরমেও যাই, আমরা কালী পুজোও করি, আমরা দুর্গা পুজোও করি। এই পরিবেশকে অটুট রাখতে হবে। উন্নয়নটা প্রথম লক্ষ্য হোক, উন্নয়ন চাই। শুধু যদি ঈশ্বর ঈশ্বর করি আর আল্লাহ আল্লাহ করি, তাহলে আমার পেটের ক্ষুধা মরবে না, আমার মাথার উপর ছাদ হবে না, আমার হাতে কাজ হবে না, আমার ভবিষ্যৎ গঠন হবে না। তাই উন্নয়ন করতে হবে। আর সেই উন্নয়ন করার জন্য যখন দেখছে উন্নয়নের নিরিখে ভারতবর্ষ গোটা বিশ্বে পিছিয়ে পড়েছে, তখন আমাদের মধ্যে তৈরি করছেন এক অন্ধবিশ্বাস। এই অন্ধবিশ্বাস দিয়ে নয়, আসুন মমতা বন্দ্যোপাধ্যায়ের যে স্লোগান, ধর্ম যে যার উৎসব সবার, তাই আমরা সেই উৎসবে থাকবো। আমরা নিশ্চিতভাবে রাম ঈশ্বরের পুজো করব, দুর্গার পুজো করব, আমরা কালীর পুজো করব, সরস্বতীর পুজো করব। সঙ্গে সঙ্গে অন্য ধর্মাবলম্বী যারা আছে তাদেরকেও শান্তি শৃঙ্খলা উন্নয়নকে দিয়ে তাদেরকেও কাছে টেনে নিয়ে এই ভারতবর্ষ এই দীর্ঘ ইতিহাস, সেই ইতিহাসকে বহন করে নিয়ে যাবে, সেই ঐতিহ্যকে বহন।
আজকে এই মিছিল হঠাৎ কেন?
হঠাৎ যে নয়, আপনি ভালো করে জানেন, আমাদের দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি ডাক দিয়েছেন আজকে 22 তারিখ 3টের সময়। তিনি নিজেও পায়ে হেঁটে কালী মন্দির থেকে, অর্থাৎ কালীঘাটে কালী মন্দিরে পুজো দিয়ে গির্জা মসজিদ হয়ে পার্ক সার্কাসে তিনি পৌঁছবেন।
ওখানে তিনি সভা করবেন। এটা দলীয় প্রোগ্রাম, তিনি ঘোষণা করেছিলেন যে 22 তারিখ প্রত্যেকটি ব্লকে ব্লকে আমার সংহতি যাত্রা হবে। আমরা হিন্দু মুসলিম সবাই একসঙ্গে থাকি। এই যে বললাম, নানা ভাষা নানা মত নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মলার মিলন মহল, অর্থাৎ এই মহামিলনস্থল হচ্ছে ভারতবর্ষ। এখানে আমরা একত্রিত থাকতে চাই, একসঙ্গে থাকতে চাই, ঐক্যবদ্ধভাবে থাকতে চাই। এটাই ভারতবর্ষের ঐতিহ্য এবং এটাই ভারতবর্ষের দৃষ্টান্ত। ফলে সমস্ত কান্ট্রি অনুসরণ করে ভারতবর্ষ। তাই আজকে যখনই ভারতবর্ষ কোনো বিপন্ন হয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায় তখন রাস্তায় নিজে নামেন এবং তিনি দলীয় নেত্রী হিসেবে তিনি নির্দেশ দেন তার সমস্ত অনুগামীদের, দলের কর্মকর্তাদের যে তার এই মিছিলে আহ্বান করেছিলেন এবং সেই মতো আমরা আজকে পদযাত্রা করেছি।
সামনে লোকসভা নির্বাচন, কেশপুরে কিন্তু এই মিছিল থেকে কিছু বার্তা দিতে চান বিরোধী দিকে?
শুনতে পেলাম না।
সামনে লোকসভা নির্বাচন, বিরোধী দিকে কি বার্তা দেবেন?
আজকের মিছিল মমতা বন্দ্যোপাধ্যায় বা অভিষেক বন্দ্যোপাধ্যায় যে ডাক দেন মিটিং বা মিছিলে বা সভার, আপনারা লক্ষ্য করেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায় এসেছিলেন 21-এর আগে, এখানকার সভা আপনারা ফলো করেছেন, লক্ষ্য করেছেন। এবং 21-এর পরে মমতা বন্দ্যোপাধ্যায় এসেছেন মেদিনীপুরে, জনজোয়ার জনস্রোত। এখানেও আজকের মিছিল তার প্রমাণ করছে 2024-এর রেজাল্ট কী হবে। বিরোধীদের বলবো, হুঙ্কার দাও, বক্তব্য রাখো, মিটিং করো, মিছিল করো, ভয় দেখাও, কিন্তু এ বাংলা মমতা বন্দ্যোপাধ্যায়। বিরোধীদের এটাই বলবো, আজকে সংহতি দিবস যাত্রার যে মিছিল গ্রামে গঞ্জে হয়েছে, বাংলার বিভিন্ন প্রান্তে হয়েছে, ব্লকে ব্লকে হয়েছে, নেত্রীর সঙ্গে হাজার হাজার লাখ লক্ষ মানুষ হেঁটেছে, এটাই প্রমাণ করে মমতা বন্দ্যোপাধ্যায় বাংলায় শেষ কথা।